ডিসেম্বর মাসের এই শীতে বিজয়ের ঠিক কয়টা দিন আগে আসেন আজকে আমরা এমন একটা ইতিহাসের কথা শুনি যা শুনলে তাকায় থাকতে হয়, অনুভব করা যায় আসলে আমাকে মুক্তিযুদ্ধটা কি আছিল। আমাকে মুক্তিযুদ্ধের ইতিহাসে এমন কিছু চ্যাপ্টার আছে যা নিয়ে খুব একটা কথাবার্তা হয় না। বই পুস্তকের ধরাবাঁধা ইতিহাসের বাইরেও যে কত বারুদ ঠাসা গল্প পইরা আছে, কত ইতিহাস পইরা আছে, তার জল জলে প্রমাণ হইল গিয়ে দাস পার্টি আর তার নেতা জগৎজ্যোতি দাস। ৭১ সাল, চারদিকে তখন পাকিস্তানি মিলিটারির ত্রাস, কিন্তু ভাটি বাংলা অর্থাৎ sunamgonj, কিশোরগঞ্জ, নেত্রকোনা আর হবিগঞ্জের হাওর এলাকার সিনারিওটা ছিল ভিন্ন। সেইখানে পাকিস্তানি মিলিটারির কাছে এক আতঙ্কের নাম ছিল দাস পার্টি। চিন্তা করেন, মাত্র ৩৬ জন, কারো মতে ৪২ জন গেরিলা একটা দল, জাগো লিডার মাত্র ২২ বছরের এক তরুণ জগৎজ্যোতি দাস। এই বাঘের বাচ্চার গর্জনে ভাটি অঞ্চলের পানিও কাইপা উঠত। কিন্তু আফসোসের বিষয় কি জানেন? আফসোসের বিষয় হইল, যুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থাইকা যেই লোকটারে বীরশ্রেষ্ঠ বইলা ঘোষণা দেওয়া হইল, দেশ স্বাধীন হওয়ার পর সরকারি খাতায় তিনি হইয়া গেলেন বীর বিক্রম। কেন ভাই, কেন এই অবনমন? কেন প্রথম বীরশ্রেষ্ঠ হওয়ার পরেও তিনি সেই সম্মানটা পাইলেন না? আসেন ইতিহাসের সেই দিনগুলার দিকে ফিরা যাই, একটু সত্যিটা খুইরা দেখি। যুদ্ধ শুরু হওয়ার পর জগৎজ্যোতি দাস ভারতের মেঘালয়ে গেলেন ট্রেনিং নিতে। তিনি আসিলেন ছাত্র ইউনিয়নের নেতা, মানে একদম কড়া বামপন্থী ছাত্র নেতা। মেঘালয়ের ইকো ওয়ান ক্যাম্প থেকে ট্রেনিং নিয়ে তিনি নামলেন ৫ নম্বর সেক্টরে, টেকেরহাট সাব সেক্টরে। ভাটি এলাকা তো নদী আর হাওরে ভরা। পাকিস্তানিগুলো এই জায়গা ছিল জাহান্নাম, কিন্তু আমাগো পোলাপানের কাছে নিজের বাড়ির উঠান। টেকেরঘাট সাবসেক্টরে কমান্ডার সুরঞ্জিত সেনগুপ্তের নির্দেশে জগৎজ্যোতি বানাইলেন এক স্পেশাল গেরিলা দল, নাম হইল দাস পার্টি। ভাইবেন না এটা কোনো পাড়াতো নাম, অফিসিয়ালি এই নামেই তাকে ডাকা হইতো। দলের সবাই আছিল স্টুডেন্ট আর লোকাল ইয়াং ব্লাড। তাকে একটাই টার্গেট, হাওরের বুক দিয়ে পাকিস্তানিরা যেন কোনো রসদ বা অস্ত্র নিতে না পারে। দাস পার্টির ফাইটিং স্টাইল আছিল পুরাই মাখন, hit and run, total guerrilla যুদ্ধ, মারো আর ভাগো। তাকে সাহসের কিছু নমুনা শুনলে আপনাকে মাথা নষ্ট হয়ে যাইব। যেমন ধরেন ১৬ই অক্টোবর ১৯৭১, পাকিস্তানিরা ভাবছিল ভৈরব sunamgonj রুট দিয়া আরামসে অস্ত্র নিয়ে যাইব, কিন্তু জগৎজ্যোতি তো ওত পাইতে আসছিল। বিশাল এক পাকিস্তানি বার্জে তারা এমন হামলা দিল, ওইটা তো ডুবলোই। পাকিস্তানিরা ভয়ে কাঁপতে কাঁপতে রেডিওতে ঘোষণা দিল, এই রুট দিয়ে কেউ গেলে তার জানমালের দায়িত্ব পাকিস্তান জান্তা সরকার বা হানাদার বাহিনী নিবে না। মানে বুঝেন অবস্থা। বানিয়াচং আর জামালগঞ্জ থানায় তারা যে অপারেশন চালাইছিল তা ছিল পুরো সিনেমার মতো, সোজা গিয়া থানা দখল করে নিছিল। জগৎজ্যোতি শুধু সাহসী আছিলেন না, তার ব্রেইনও আছিল শার্প। পানির নিচে খুঁটি পুইতা তিনি মাইন্ডসেট কইরা রাখতেন। পাকিস্তানি গানবোট ওই খুঁটির উপর দিয়া গেলেই বুম। এই টেকনিকে তিনি হাওর এলাকাটায় পুরা মুক্তাঞ্চল বানায় ফেলছিলেন। এরপর আইল 16ই নভেম্বর 1971, ঈদ বা রোজার সময় আসিল। বানিয়াচংয়ের খৈয়াগোপী বিলে দাস পার্টি একটা অপারেশনের প্ল্যান করতেছিল, কিন্তু ঘরের শত্রু বিভীষণ লোকাল কিছু রাজাকার পাকিস্তানিকে খবর দিয়া দিল। ব্যাস, পাকিস্তান আর্মি আর রাজাকারের বিশাল এক পাল চারদিক দিয়া তাকে ঘিরে ফেলল। জগৎজ্যোতি দেখলেন অবস্থা সুবিধাজনক না, গোলাগুলিও শেষ হয়ে আসতেছে। তিনি বুঝলেন এখন ফাইট দিলে পুরা টিম মারা পড়ব। তখন তিনি নিলেন এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সহযোদ্ধাকে কইলেন, তোরা ভাগ, আমি কাভার দিতেছি। দলের পোলাপানকে বাঁচাইতে তিনি একা একটা এলএমজি নিয়ে টিলার আড়ালে পজিশন নিলেন। বাকিরা যখন পিছু হটতাছে, জগৎজ্যোতি তখন একাই মেশিন গানের গুলি চালায়া পাকিস্তানিগো ব্যস্ত রাখলেন। একাই প্রায় 12 জন পাকিস্তানি সৈন্যরে জমের দুয়ারে পাঠাইলেন তিনি। ম্যাগাজিন চেঞ্জ করার সময় যেই একটু মাথা তুলছেন, অমনি একটা গুলি সোজা তার চোখে এসে লাগল। হাওরের পানি লাল কইরা দিয়া শহীদ হইলেন ভাটি বাংলার এই সিংহ পুরুষ। জগৎজ্যোতিরে মাইরা ফেলার পর পাকিস্তানিকে উল্লাস দেখলে শয়তানও লজ্জা পাইত। তারা তার লাশটারে আজমিরিগঞ্জ বাজারে নিয়ে গেল। সেইখানে হাজার হাজার মানুষের সামনে একটা কারেন্টের খুঁটিতে তার ঝুলাইল। শুধু ঝুলাইয়াই ক্ষান্ত হয় না, লাশের মুখে থুতু দিছে, জুতা দিয়া পিটাইছে, বেয়নেট দিয়া খোঁচাইছে। তার উদ্দেশ্য আছিল মানুষে ভয় দেখানো। মাইকে অ্যানাউন্স কইরা মানুষ জড়ো কইরা দেখাইছে, দেখো মুক্তিযোদ্ধার পরিণতি কি হয়। বিকালের ম্লান আলোয় খুঁটিতে ঝুইলা থাকা সেই দৃশ্য দেখা মনে হইতেছিল যেন যিশুরে ক্রুশবিদ্ধ করা হয়েছে। মানুষ কানতেও পারে নাই, কিন্তু সেই দৃশ্য তাকে কলিজায় আগুন জ্বালায় দিছিল। আজমিরিগঞ্জের সেই খুঁটিটায় আজও বাঙালির প্রতিরোধের সাক্ষী হয়ে আছে। এখন আসেন আসল কথায়। জগৎজ্যোতিরে মারার পর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে ঘোষণা দেওয়া হইল তিনি বীরশ্রেষ্ঠ। তার সহযোদ্ধারা সেই খবর শুইনা নতুন জোশে যুদ্ধে নামল। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর দেখা গেল গেজেটে তার নাম বীরবিক্রম, লিস্টে 3 নম্বর পজিশন। কেন ভাই? যেই লোক নিজের জীবন দিয়া পুরা দল বাঁচাইল, যার ভয়ে পাকিস্তানিরা তটস্থ আছিল, তারে কেন বীরশ্রেষ্ঠ দেওয়া হইব না? তাহলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র তারে বীরশ্রেষ্ঠ ঘোষণা করলো কেন? গবেষক আর ইতিহাসবিদরা এর পিছনে দুইটা কারণ খুঁজে পাইছেন। জগৎজ্যোতি আছিলেন ছাত্র ইউনিয়নের নেতা, মানে তিনি awami league বা মুজিবনগর সরকারের ডাইরেক্ট পলিটিক্সের লোক না। ওই সময় এবং যুদ্ধের পরে খেতাব দেওয়ার ক্ষেত্রে এইটা একটা পলিটিক্যাল বায়াস কাজ করছে বইলা অনেকেই মনে করেন।
হাসান মোর্শেদ তার দাস পার্টির খোঁজে বইটায় ক্লিয়ারলি বলছেন, বামপন্থী মুক্তিযোদ্ধাদের অবদানরে অনেক সময় সাইড করা হয়েছে। জগৎজ্যোতিরে বীরশ্রেষ্ঠ দিলে বামপন্থীকে ক্রেডিট বাইরা যাবে, হয়তো এই সংকীর্ণ চিন্তাটা তখন কাজ করছিল। আরেকটা জিনিস হইতে পারে সিভিলিয়ান ভার্সেস মিলিটারি। খেয়াল করলে দেখবেন আমাকে 7 জন বীরশ্রেষ্ঠর সবাই কিন্তু আর্মি, নেভি, এয়ারফোর্স বা ইপিআর এর লোক, মানে ইউনিফর্ম পরা বাহিনী। জগৎজ্যোতি ছিলেন সাধারণ স্টুডেন্ট, সিভিলিয়ান গেরিলা কমান্ডার। অলিখিত একটা নিয়ম হয়তো আসিল যে সর্বোচ্চ খেতাব শুধু উর্দি পরা লোকজন কিংবা শুধুমাত্র মিলিটারি লোকগরই দেওয়া হইব। তাই তার বীরত্ব কোনো অংশে কম না হওয়া সত্ত্বেও শুধু সিভিলিয়ান হওয়ার কারণে তিনি বাদ পড়লেন। কাগজে কলমে তিনি হয়তো বীরশ্রেষ্ঠ হন নাই, তার বীর বিক্রম দেওয়া হয়েছে, কিন্তু তাতে কিছু আসে যায় না ভাটি অঞ্চলের মানুষের কাছে। আর যারা মুক্তিযুদ্ধের আসল ইতিহাস জানে তাদের কাছে জগৎজ্যোতি দাস সবসময় বীরশ্রেষ্ঠই থাকবেন। রাজনৈতিক সমীকরণে তার নাম কাটা গেলেও তার আত্মত্যাগের মহিমা মুছে ফেলা সম্ভব না। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সেই ঘোষণাই আছিল আসল সত্য। তার আজমিরিগঞ্জের সেই খুঁটিতে ঝুইলা থাকা লাশটা প্রমাণ করে এই দেশের জন্য তিনি কি পরিমাণ স্যাক্রিফাইস করছেন। স্বাধীনতার এতগুলা বছর পর আইসা এখন আমাকে উচিত এই পলিটিক্যাল চশমা খুইলা জগৎজ্যোতি দাসের মতো বীরগো আসল সম্মানটা দেয়া। তিনি কোনো দলের না, তিনি বাংলাদেশের, তিনি আমাদের সবার। কিন্তু কোনো সরকার কি সাহস করবে সিভিলিয়ান মুক্তিযোদ্ধা, গেরিলা যোদ্ধা, সাহসী সিভিলিয়ান গেরিলা যোদ্ধা গো বীরশ্রেষ্ঠ দিয়া জগৎজ্যোতি দাসের সাথে হওয়া অন্যায় সুরাহা করতে? হয়তো না।